আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, আপনজন, মা বাবা পৃথিবী ছেড়ে চলে গেছেন। আল্লাহ গো, তাদের প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। এমনও আছেন যাদের বাবা নাই, সন্তান হয়ে হাত তুলেছেন। এমনও মুসল্লিয়ানে কেরাম আছেন, বাবা মা কেউ নাই, এতিম অনাথ দুঃখী হয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছেন। আল্লাহ গো, তাদের প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানাইয়া দাও। আল্লাহ, বিশেষভাবে তোমার কাছে আবেদন করি, আমাদের বাংলাদেশের উপর তোমার খাস রহমত নাজিল করো। বাংলাদেশ এখন অশান্ত, শান্ত হয় নাই। আল্লাহ গো, দয়া করে, মায়া করে, মেহেরবানি করে শান্তির বাংলাদেশ হিসেবে কবুল ও মঞ্জুর করো। কিভাবে তুমি শান্ত করবে তুমি জানো। দয়া করে মায়া করে যারা শাহাদত বরণ করেছেন ওনাদেরকে জান্নাতের উঁচু মাকাম নসিব করো। আমাদের সন্তান, আমাদের ছেলেরা, আমাদের শিক্ষার্থীরা আল্লাহ বৈষম্যহীন আন্দোলন করতে গিয়া শাহাদত বরণ করেছেন। আল্লাহ গো, দয়া করে মায়া করে তাদের এই শাহাদত বরণকে তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ গো, তাদেরকে জান্নাতের উঁচু মাকাম নসিব করো। মা বাবা, আত্মীয় স্বজন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করো, সবরে জামিল দান করো গো আল্লাহ। আল্লাহ, মুসল্লিগণ আমিন আমিন বলছেন। আল্লাহ গো, দয়া করে মায়া করে আমাদের দেশের উপর তোমার খাস রহমত নাজিল করো।